وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান ছেড়ে দিয়ে পুরুষোচিত কণ্ঠে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
কথা কলি মায়ের বান তো এগার।
اللهم
এই বারবার উঠে আসছি কে তোর? এগার মায়ের বান তো ধীরে।
وعلى آل سيدنا। এই মনিটর একটু আওয়াজটা বাড়ায়। জন্মের আগে পিতা হারালাম, মাতা হারালাম শিশুকালে, আমি এতিমে নিখিলে, আমি এতিমে নিখিলে। মারহাবা বলেন।
মারহাবা।
জন্মের আগে পিতা হারালাম, মাতা হারালাম শিশুকালে, আমি এতিমে নিখিলে।
সেলিম হুজুরের ওখানে একটু বক্তা আসি যখন শেষ হয় ওইখান দিয়ে দিবান সামনে কাটিয়ে যায় নাইতে ব্যাগ।
ও আমার মাতাকে, আমার পিতাকে, আমার মাতাকে, আমার পিতাকে করিতে আমি খেদমত।
এই 10টার বাদাম খাইয়ে চলে যায়।
করিও আমার উম্মত, করিও আমার উম্মত। ও আমি করি নাই, করিতে পারি নাই, আমি করি নাই, করিতে পারি নাই পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। লা ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে লা ইলাহা, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা মুরগি হারা বাচ্চা গো যেমন নবী হারা উম্মত তেমন, ঠিক কিনা বলুন?
ইল্লাল্লাহ।
মুরগি হারা বাচ্চা গো যেমন নবী হারা উম্মত তেমন। কোথায় গেলে পাবো গো নবী, নবী গো? কোথায় গেলে পাবো গো নবী, আপনারই সন্ধান গো নবী, দেখা যান একবার দেখা যান গো। আল্লাহু আকবার বলেন। সুদ চলছে, ঘুষ চলছে।